আজ আমি প্রেশার Cooker rasogolla বানিয়েছি, তাও আবার খুবই কম সময়ের মধ্যে। এটা মাত্র সাত মিনিটের মধ্যেই প্রেশার Cooker তৈরি হয়ে যায়। চলুন দেখে নিই কীভাবে বানিয়েছি। থেকে ছানা বানানোর জন্য একটি পাত্রে গ্যাস জ্বালিয়ে নিয়েছি। একটি পাত্রে সামান্য একটু জল দিয়ে তাতে এক লিটারের মতো দুধ এখানে আমি দিয়ে দিলাম। এবারে গ্যাসের মধ্যে দুধ ফুটতে দিয়ে দিয়েছি। এবারে আমি ভিনিগারটা, ছানা কাটার জন্য যে ভিনিগার ব্যবহার করব সেটা আমি আগে থেকে তৈরি করে রেখে নেব। হাফ কাপের মতো ভিনিগার নিয়ে নিলাম এবং আবার হাফ কাপের মতো এখানে জল নিয়ে ওটা তৈরি করে রেখে দিলাম। এবার জল জল সামান্য একটু জল দিয়ে যে পাত্রে দুধ ফুটতে দিয়েছি সেটা আমি অনবরত নাড়তে থাকবো যাতে তাতে সর না বসে যায়। এবারে যে ওটা ফুটে উঠবে, দুধ ফুটে উঠলেই আস্তে আস্তে করে ওই ভিনিগারটা এর মধ্যে বন্ধ, কিছুক্ষণের জন্য দুধটা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে তারপরে বেশ একটু ঠান্ডা হয়ে যাবে, তারপরেই কিন্তু ভিনিগারটা দিয়ে এই ছানাটা কেটে নিতে হবে। ফুটন্ত অবস্থায় দিলে চলবে না। তারপরে কয়েক সেকেন্ডের জন্য এটা আমি ঢেকে দিলাম। এবারে একটি পাত্রে একটি স্ট্রেনার রেখে তার উপরে একটি পাতলা কাপড় রেখে দিলাম। দিয়ে এবার আমি ছানার জলটা আলাদা করে দেবো এবং ছানাটা জল থেকে আলাদা করে রেখে নেব। এইভাবে ছানাটা আমি আলাদা করে রেখে নিলাম। এবারে জল জলটা আমি ফেলে দিলাম, ছানার যে জলটা ছিল সেটা আমি ফেলে দিলাম। এবার আবার ওই পাত্রে স্ট্রেনার রেখে ছানাটা ওইভাবে রেখে বেশ কিছুটা পরিষ্কার জল দিয়ে ছানাটাকে আস্তে আস্তে এটাকে একটু ধুয়ে নিতে হবে, যাতে সিরকার যে গন্ধ থাকবে সেটাও চলে যাবে এবং ছানাটাও একটু বেশ ভালো মতো ঠান্ডা হয়ে যাবে। এইভাবে করে নিয়ে আবার ওই কাপড়টিকে মুড়ে নিতে মুড়ে নিয়ে চেপে চেপে সমস্ত জল কিন্তু বার করে রেখে দিতে হবে। এভাবে চেপে চেপে সমস্ত জল বার করে রেখে নিলাম। এবারে বেশ কিছুক্ষণের জন্য এমনি বাঁধা অবস্থায় এটা আমি রেখে দিলাম কয়েক সেকেন্ডের জন্য। এরপরে একটি পাত্র, একটি স্টিলের পাত্র নিয়ে এবারে ওই ছানাটা আমি এর মধ্যে নিয়ে নিলাম। নিয়ে বেশ ভালো করে এটা নরম করে এটা মেখে নিতে হবে। এইভাবে চাপ দিয়ে দিয়ে এটা খুব নরম করে মেখে নিতে হবে। হাতের যে হাতের যে তেলো অংশটা আছে সেটা দিয়ে চাপ দিয়ে দিয়ে বেশ ভালো করে একদম মসৃণভাবে মেখে নিতে হবে। এবারে ওপর থেকে এক চামচ কি হাফ চামচের মতন ময়দা দিয়ে দিতে হবে। ময়দা দিয়ে আবার এটাকে এক দুই মিনিটের মতন সুন্দর করে মেখে নিতে হবে। যতক্ষণ না এটা খুব ভালো স্মুথ এবং নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা মেখে নিতে হবে। মেখে নিয়ে এটি একটা ডো তৈরি করে নিতে হবে। এবারে রসগোল্লা বানানোর জন্য ছোট ছোট লেচি কেটে নিতে হবে। আপনারা যে যে সাইজের করতে চান সেই সাইজেরই আপনারা লেচিগুলো কেটে নেবেন। এবারে এইভাবে হাতে হাতের সাহায্যে গোল গোল করে রসগোল্লার রসগোল্লার মতন এইভাবে সমস্তগুলো করে রেখে নিতে হবে। ছানাগুলো আমার করে রেখে নিয়েছি। এবারে আমি একটি প্রেশার Cooker এ এক কাপের মতো চিনি দিয়ে দিলাম এবং দুই কাপের মতো এখানে জল দিয়েছি। এবারে চিনি আপনারা কম বেশি ব্যবহার করতে পারেন। এবারে এর মধ্যে চারটি এলাচ দিয়ে দেব। চারখানা এলাচ দিয়ে দিলাম এবং জল ভালো করে ফুটতে দেব এবং চিনি যতক্ষণ না জলের সাথে ভালো করে গুলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা আমায় ফুটতে দিতে হবে। জল বেশ ভালো করে ফুটে গেছে, চিনিও সমস্ত ভালো করে গুলে গেছে। এবারে এই রসগোল্লার যেগুলো আমি ডো থেকে যেগুলো গোল গোল করে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে ছেড়ে দিলাম। এবারে মিডিয়াম টু হাই আঁচে কিন্তু এটা আমি প্রথমে একটা সিটি দিয়ে নেব। একটা সিটি যেই দেওয়া হয়ে যাবে এবার এটা আমি মানে প্রেশার কমিয়ে দিতে হবে, আমার চুলার আঁচ একদম লো করে দিয়ে এবার সেটা সাত মিনিটের মতন করে রেখে দিতে হবে। করে আপনা থেকে এটা ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা যেই হয়ে যাবে এবার দেখে নিতে হবে আমার রসগোল্লাগুলো হয়েছে কিনা। রসগোল্লাগুলো বলে রাখি, রসগোল্লাগুলো যদি যদি সেদ্ধ না হয়ে থাকে তাহলে কিন্তু আরও এক দু মিনিটের মতন আপনারা প্রেশার Cooker এ দিয়ে ওটাকে ভালো করে সেদ্ধ করে নিতে পারেন। সমস্ত রসগোল্লা তৈরি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবারে ওপর থেকে এক দু ফোঁটা গোলাপ জল আমি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার চার থেকে ছয় ঘন্টার মতো এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যতক্ষণ না রসগোল্লার মধ্যে সমস্ত রসটা বেশ ভালো মতন করে ঢুকে যায়। সকলকে নমস্কার।